WhatsApp. দেখো আমি আর আমার মা যাচ্ছি। আমার মা সাজুগুজু করেছে, আমিও মা আর আমি সেম সেম। যেরকম আমার জন্মদিন, আজকের মায়েরও দিন। হ্যাঁ, মাও গিফট পাচ্ছে, মা একটা শাড়ি পেয়েছে আর একটা ফোনের কি পেয়েছে মা?
গ্লাস।
তো খুশি তুমি?
হ্যাঁ।
চলো।
আমরা অটোতে বসে পড়লাম, বেরিয়ে গেলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। জন্মদিনটা বেকার বেকার কাটালে তো হয় না, তাই জন্য মাকেও বললাম তুমি হাসো।
রাস্তা খারাপ,
পারে হবে তো। তোমার কি যাওয়ার ইচ্ছা করছে পাটুলি?
চলে যাবি তো চ, না গেলে তো ছেড়ে দে, গাড়ি কিন্তু ঘুমিয়ে।
তাহলে ছেড়ে দাও, চলো এই সামনে চলো। আমি আর মা বেরিয়ে পড়েছি। মা জানে না কোথায় যাচ্ছি, আমিও জানি না, কিন্তু মাকে নিয়ে যাচ্ছি। তো চলো লাস্ট অব্দি দেখো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমরা দুজন কোথায় যাচ্ছি না হয়তো সেটাও তোমরা দেখো ভিডিওতে দেখতে পারো।
বেরিয়ে পড়েছি সন্ধ্যেবেলাটা, ভাবলাম আমার জন্মদিনটা বেকার না করে একটুখানি স্পেশাল করি আমার আর আমার মায়ের জন্য।
জিনিস খেতে পারো পারো, এক হচ্ছে কফি আর এক হচ্ছে পিৎজা। কোনটা খাবে?
পিৎজা খাবো না। পিৎজা ভালো, তাহলে পিৎজা খাবো।
খাবে না? হ্যাঁ
কফি হবে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
খেতে হবে।
ঠিক আছে।
প্রত্যেকবারে বার্থডে আমার একটু মনটা খারাপ হয়ে যায়, আপসেট হয়ে যায়। তো আমি এবারে ডিসাইড করেছি এবার মন খারাপ বা আপসেট হয়ে কোনো লাভ নেই, সেখান থেকে বেরিয়ে এসে কিভাবে খুশি থাকা যায় সেটা ডিসাইড করেছি।
হ্যাঁ বেরোনো তো ওই দিকে যাবো।
তো মাকে সাথে নিয়ে নিয়েছি, আর মা মাকেও সাথে।
কেমন লাগছে মা?
ভালো লাগে,
ভালো লাগছে? ভয় লাগছে না ভালো লাগছে? কোথায় নিয়ে যাচ্ছি?
ভয় লাগে কেন? চুরি করেছি নাকি? আমি যখন যেখানে চুরি করবো সেইখানে না গেলে ভয় লাগে।
ভালো লাগছে?
আমার তো ভালোই লাগতে হবে, মেয়ের জন্য করে ভালো লাগতে হবে, মেয়ের জন্য তো ভালো লাগতে হবে।
মাইক নিয়ে আসলে ভালো। কি? আচ্ছা।
গল্প করতে করতে বুঝে গেছো আমরা পিৎজার দোকানে এসেছি, মানে পিৎজা হাটে। তো মা কোনো দিন পিৎজা হাটে বা কোনো বড় রেস্টুরেন্টে যায়নি, তো এটা মায়ের ফার্স্ট টাইম, প্রথমবার এসছে।
ঘর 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 ঘর
হ্যাঁ, ঘর ঘর হয় কেন?
সেখানে ঘর
এটা ভালো, সব জায়গায় যেতে হয় তো, ভালো লাগছে না?
খুশি লাগো।
মজা করো, সব কিছু জিনিস জন্মেছে, সব কিছু জায়গায় যেতে হয়, তাই তো? কলকাতায় রয়েছে, কলকাতার আখড়াতে না থাকলে কি করে হবে? আমার অপমান করছে। হাই, তুমি কত লিপস্টিক পরেছো বলো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দাও।
বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দাও।
यार ये कितनी औसम है यार।
কেনার জায়গায় তোমাকে কি খাওয়াবে বলো তো? কুত্তার মাংস।
Oh God, please, no! No! No!
যখনই ক্যামেরাটা তুলি তুমি হা।
দেখো, এটা ফ্রেঞ্চ ফ্রাই, আলু ভাজা। হালকা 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 মা।
দিস না। হ্যালো,
ফোনটা লিপস্টিক লাগিয়ে দিয়েছে। খাও, কেমন লাগছে?
ভালো লাগছে।
পিৎজা খেতে ভালো লাগছে না? এই যে পিৎজা এখানে রয়েছে, মা খায়নি। মায়ের এই পাউরুটি খেতে ভালো লাগছে।
ওটার থেকে এটা আমার ভালো লাগে।
ঠিক আছে, তোমার যেটা ভালো লাগছে সেটা খাও। পেট ভরে পেট ভরেছে তো?
হ্যাঁ, পেট ভরে যায়, দুটো পেট ভরে যায়।
খেতে পারবে না? খেতে তো তোমাকে হবে। যাচ্ছে, বাড়িও নিয়ে যাচ্ছে ম্যাডাম। এখানেই দাঁড়িয়ে
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তাহলে
ফটো ছাটা নিয়ে নিয়ে
কি নিয়েছি বড়?
পিৎজা
আর তুমি কি খেয়েছো? পাউরুটি।
আমি খেয়েছি পাউরুটি।
এই যে লাস্ট ডেজার্ট আমার, আর আমার জন্মদিনকে বাই বাই বলার টাইম এসে গেছে। তো মা বলো,
Happy birthday to to to
happy birthday to you.
happy birthday to to
Thank you. Happy birthday to
happy birthday to to happy birthday to to happy birthday to to.
भाई मजा आया।
নাও, এটা তুমি কাটো, নাও।
আমি নেবো না, তুই কাট।
Happy birthday to me, happy birthday to you.
Happy birthday to to happy birthday happy birthday to you.
Hmm thank you,
Thank you, tata, bye, good night.
tata, good night.
আবার কালকে। জলটা চাপতেছি, জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আমি পুরো পাকিয়েছি। তার মধ্যে এখানে বলছি তাহলে কি করে হবে এটা টানতে, আর এমনি করে টেনে নিচ্ছি, দেখি নাম নাম পড়বে।
ও বাবা,
বাথরুমে গেলে কি করতে পায়খানা
পায়খানা পায়খানা জল পড়তো খালি, তাহলে বলছে এ কি করে বন্ধ হবে?
হাঁকতে হাঁকতে ছুটতে।
সেই ইয়ে ইয়েতে গিয়ে তোর ওই ইয়েতে গিয়ে আমি ঘুরিয়েছি, হচ্ছে না তো।
হুম
তারপর দেখলি চেপেছি, এখানে পড়তেছে মাল।
হুম হুম।
তারপর বলি বন্ধ হচ্ছে না কেন বলে তারপর দেখছি হচ্ছে না, তোকে ঠাস ঠাস করে মারছে। তারপর দেখি এমনি হাত একটু হাতটা একটু সরিয়ে নিয়েছি, দেখি না আপনা আপনি বন্ধ হয়ে গেছে। আমি বলি ও তুমি তাহলে এই কল তোমার।